Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সম্ভবত আজকের ব্লগটাই আমার চৈত্র সংক্রান্তি বা গাজন বা চড়ক যাই বলেন তার শেষ ব্লগ, মানে আপাতত আর এখন ব্লগ নেই চৈত্র সংক্রান্তি ব্লগ। তো যাই হোক, আজকের ব্লগ হচ্ছে বানফোড়া। আমরা অনেকেই জানি বানফোড়া জিনিসটা কি হয়, খুবই কষ্টকর। তো বানফোড়া সম্পর্কে একটু বলে দিই। চৈত্র সংক্রান্তিতে যে গাজন উৎসব হয়, তো এই সময় বানফোড়া উৎসবটা অনুষ্ঠিত হয়। এটা বিশেষত শিবের পুজো ক্ষেত্রেই হয়ে থাকে। চৈত্র মাসের শেষ সপ্তাহ জুড়ে যে সন্ন্যাসী বা ভক্তদের মাধ্যমে যে শিবের গাজন অনুষ্ঠিত হয়, চৈত্র সংক্রান্তিতে চড়ক পূজার সঙ্গে এই উৎসবের কিন্তু সমাপ্তিও ঘটে। ধর্মের গাজন সাধারণত বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসেই পালিত হয়ে থাকে। চৈত্র মাস ছাড়া বছরের অন্যান্য সময়েও শিবের গাজন হয়। তো যাই হোক, এবার এই গাজন সাধারণত তিন দিন ধরে চলে। এই উৎসবের একটি অবিচ্ছেদ্য অঙ্গ হলো এই বানফোড়া। গাজনে সন্ন্যাসীরা বা ভক্তরা নিজেদের শরীরকে বিভিন্ন উপায়ে যন্ত্রণা দিয়ে একটা কৃচ্ছ সাধনার মাধ্যমে ইষ্ট দেবতাকে সন্তোষ প্রদানের চেষ্টা করেন। গাজন উপলক্ষে তারা শোভাযাত্রা সহকারে দেবতার মন্দিরে যান। শিবের গাজনে দেখেছি আমরা অনেক জায়গায় যে কেউ শিব সাজেন, কেউ গৌরী সাজেন, কেউ নন্দী সাজেন, এবং খেলার মধ্যেও আপনার মরার মাথার খুলি এসব দিয়ে কিন্তু তারা নৃত্য করতে থাকেন। শিবের নানা লৌকিক ছড়া হতে থাকে, আবৃত্তি করা হয়, গান করা হয়। বেশ ভালোই লাগে এই অনুষ্ঠানটা। ধর্মের গাজনের বিশেষ কিন্তু অংশ যেটা হলো, যেটা আমরাও দেখেছি, শ্মশান যাত্রা বা ওই নরমুণ্ড নিয়ে একটা খেলা। তো এইটাই হচ্ছে গাজনের বানফোড়া, যেটা নিজের শরীরকে বিভিন্নভাবে যন্ত্রণা দিয়ে ইষ্ট দেবতাকে স্মরণ করা, সেটাই এখানেও হচ্ছে। তো চলুন আমরা দেখি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আরও কঠিনভাবে হয়, ওপর থেকে ঝুলিয়ে দেওয়া হয়, আগুনের ওপর ঝুলিয়ে দেওয়া হয়। আমাদের এখানে ওই কোক বান বলে একটা হয়, যেটা কোমরের দুদিকে আপনাকে বিদ্ধ করে সামনে আগুন জ্বালানো, আর একটা কপালে হয়। তো আমি সে দুটোই ক্যাপচার করেছি, সে দুটোই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখি।
আর হ্যাঁ, এটা যেহেতু নীল পুজোর দিন সন্ধেবেলা হয়, তো ওখানে আবার সন্ধেবেলা একটা নীল পুজো হয়, সবাই এসে ওখানে পুজো দেয়। এবং এই যে হচ্ছে নীল পুজো, দেখেই বুঝতে পারছেন কত লোকের সমাবেশ, কত লোক এসেছে। সকলের মনেই সেই ভক্তি, প্রার্থনা সব মিলিয়েই আছে। তো খুব ভালো মুহূর্ত, চেষ্টা করেছি আপনাদেরকে যতটা বোঝানো যায়। তো আপনারাও আমার সাথে সেই অংশটুকু দেখতে থাকুন।
তো বন্ধুরা, কেমন লাগলো জানাবেন। আর এবছরের মতো চৈত্র গাজনের ব্লগ শেষ হলো। তো আপনারাও আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, এত এত ভালোবাসা নিয়ে অবশ্যই থাকবেন। আর চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।